হেডমাস্টারের হেডমাস্টারই চলে না গান বাজনা ছাড়া, মেয়ে নাচানো ছাড়া। আল্লাহর নবী বলছেন এদের গান বাজনা শিখিয়ে দিও না। তারপরে বলছেন ও সামানহুন্না হারাম, গান বাজনা বাদ্যযন্ত্র মেয়েদের নাচ এ দিয়ে যত পয়সা উপার্জন হবে সবই হারাম। আমি কিন্তু অনুবাদক, যেখানে প্রোগ্রাম ছিল সেখানে বন্ধ হয়ে গেছে, হয়নি। এর অর্থ এই নয় যে আমি জীবনে কোনোদিন রূপক কথা বলেছি। এবং যারা বন্ধ করছে এ সহ ওদের বড়জন সহ পঞ্চাশ বছর চ্যালেঞ্জ থাকলো, পঞ্চাশ বছর। এই মাপে কোরআন হাদিস বলতে হবে। এই যে বলছি দেখেন, এই যে বলছি দেখেন আপনি, লা তাবিউহুন্না, এসব মাধ্যম বিক্রয় করোনা, ব্যবসা হারাম। ওলা তাশতারুহুন্না, ক্রয় করোনা, কিনা বেচা হারাম। ওলা তুআল্লিমুহুন্না, এদের শিখিয়ে দিও না। সামানহুন্না হারাম, এর মাধ্যমে যত পয়সা উপার্জন হবে সব হারাম। আমি বলিনি এ কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা ওয়াল খিনজিরা ওয়াল আসনামা। নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করেছেন মদ, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করেছেন জুয়া, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করেছেন ডুবি, তবলা, ঢোল, ঢাক, হারমোনিয়াম, সেতারা, দোতারা, যত বাজনার মাধ্যম আছে সব হারাম করেছেন। শুকুর সোর হারাম করেছেন, পুতুল, একটাই ভাষা, সব হারাম। হারাম শব্দ ব্যবহার করছেন আল্লাহর নবী, আর বলছেন যে আল্লাহ হারাম করেছে। মদ যেমন হারাম, জুয়া তেমন হারাম, শুকুর সোর যেমন হারাম, গান বাজনা বাদ্যযন্ত্র তেমন হারাম, শুকুর সোর যেমন হারাম, খেল তামাশা পুতুল তেমন হারাম। অথচ আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনি একটা আপনার ছোট বাচ্চার পেশাব পায়খানা করার পট কিনেছেন, তা হলো ঘোড়া। এমন জিনিস আমাদের বাড়িতে থাকবে না, এক মিনিটও থাকবে না। আপনি আপনার ছেলে মেয়ের জন্য যেটা কাপড় কিনেছেন তাতে আছে ইয়ে কার্টুন।
আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। আপনার একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। এই তো আপনার জীবন। কোন পাক দিয়ে আপনি ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে গেছেন বুঝতেই পারেননি। আর গত রাত তো ছিলই। নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর থার্ড পার্সেন্ট অশিক্ষিত বর্বর অসভ্য মানুষের ছেলে মেয়ের কাজ।